নমস্কার সবাইকে, আবারও welcome তোমাদের সবাইকে জিএম স্টাডি ফর ড্রিমসে। আজকে তোমাদের জন্য যে ক্লাস নিয়ে এসেছি, এই ক্লাসটি হচ্ছে ফিক্সড প্রিপোজিশনের, মানে বিগত একটা ক্লাস দিয়েছিলাম, সেটা সবাই একটা না দুটো টোটাল ক্লাস হয়েছে আপাতত। পরীক্ষার ডেট ঘোষণা হওয়ার পরে দুটো ক্লাস প্রত্যেকে দেখেছো, সবার কাজে লেগেছে। আরও একটি সুন্দর এবং ধামাকাদার ক্লাস নিয়ে চলে এলাম। এবং কুড়ির মধ্যে কত পাচ্ছ, একটা কোশ্চেন রিপিট আছে, কুড়ির মধ্যে কত পাচ্ছ মনে মনে মক টেস্টের মতো স্কোর করবে এবং পরে আমাকে জানাবে, যে আমার কমেন্ট বক্সে জানাবে কত কি হলো। আর যারা আরও প্লেলিস্ট পেতে চাও, জিএম স্টাডি ফর ড্রিমসের প্লেলিস্টে চেক করো, প্রবলেমগুলো হোয়াটসঅ্যাপে জানাও। তো শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে এরকম অথেন্টিক ক্লাস আবার পেতে পারো। প্রথমে যেটা রয়েছে দেখো, today today students should be reconciled as the way things are changing. এই সময়কার যে ছাত্রছাত্রীদের খুব তাড়াতাড়ি মানিয়ে নেওয়া উচিত, মনের সঙ্গে তাল মিলিয়ে নেওয়া উচিত। রিকনসাইল্ড এই কথাটা হচ্ছে fixed preposition. fixed preposition মানে এই রিকনসাইল্ডের পরে একটাই preposition হয়, সেটাই বসাতে হবে। তা যারা মুখস্থ করেছো রিকনসাইল্ড তারা পারবে, যারা মুখস্থ করনি তারা একটু বেঁধে যাবে। তাই এখন থেকে জেনে নাও, রিকনসাইল্ডের পরে সবসময় উইথ বসে। Reconciled with, reconciled with the way things are changing, প্রথমে এটা হয়ে গেল। তারপর number two, I complimented him. I complimented প্রশংসা করেছি, কমপ্লিমেন্ট করেছি, হিম ড্যাশ his success, তার সফলতায়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বারবার সেটে আসে, তো যেটা বারবার সেটে আসবে সেটা বেশি important. I complimented him dash his success, তাহলে on his success in the examination. আর কিছু অপশন দেখা দরকারই নেই, কমপ্লিমেন্টেড এটা অনুযায়ী এই on. I satisfied dash his innocence. I satisfied আমি যথেষ্ট সন্তুষ্ট, dash his innocence with, at, for, of. Satisfied সবসময় with, satisfied with his innocence. তোমাদের একটু টাইম দিতে হবে কারণ তোমরা নিজেরা করছো। The climate is not conducive dash good health. আবার বলছি, weather the climate is not conductive, conductive নয়, conducive, conducive dash good health. তাহলে এই যে ওয়েদারটা শরীরের জন্য ভালো নয়, কন্ডিউসিভ কি হবে, with, from, in to, conducive to good health হতে পারে, আর কন্ডিউসিভ ফর গুড হেলথ, এই দুটো অপশান হতে পারে। ঠিক আছে, তোমরা এটা বলবে কোনটা সঠিক, আমি এই দুটোর উপরে ভোট দিলাম। I warned her dash the danger. I warned her dash the danger from, about, against, of.
Warned her, আমি তাকে সতর্ক করেছিলাম, ড্যাশ মানে যে বিপদের জন্য, বিপদ আছে এটা। তাহলে এগেনস্ট তো হবে না, ফ্রম তো হবে না, হুম, ওয়ার্নড অফ হবে না, ওয়ার্নড এগেনস্ট, তাহলে warned of her, warned of, ঠিক আছে। নেক্সট পয়েন্টটা কি হবে বলো? নাম্বার সিক্স, যে ওয়ান একজন যে should always set dash some money for emergency, emergency যখন হবে তার জন্যে কিছু টাকা পয়সা সঞ্চয় করে রাখা উচিত। One should always set aside, set aside মানে সঞ্চয় করে রাখা উচিত। One should always set aside some money, সবসময় লিকুইড মানি বিপদ আপদের সময় সঞ্চয় করে রাখা উচিত। Did the boys turn the turn dash for football match practice? Did the boys turn dash for, turn এখানে দেখো একটা ফর আছে preposition, এখানে আরো একটা গ্যাপ আছে। সবসময় এরকম যখন থাকবে টার্নের পরে সবসময় turn up for, turn up for এটা মনে রাখবে, টার্ন আপ ফর এইটা এটা মনে রাখবে, ঠিক আছে। Number eight, Rajat shows great ability dash English, এটা সবাই জানো, পরীক্ষাতে বারবার আসছে, বারবার আসছে। তাহলে Rajat shows great ability in English, এটা very very important, great ability in English. সাবজেক্টে যদি এবিলিটি কথাটা উল্লেখ থাকে তখন হবে ইন, আর যদি বলে গুড কোনো সাবজেক্টে ভালো তখন হবে at, good at any subject যদি হয় তখন হবে at. I prevailed dash him to contest the election. I prevailed on, off, over, of. দেখো প্রিভেলড ওভার হয় একটা, যেটা একটা মিটিংয়ে পুরো কন্ট্রোল করা, ঠিক আছে। আর এখানে যদি আমি ব্যক্তি কথা বলেছে তাহলে prevailed on him, prevailed on him to contest the election. My friend's father died of cancer. দেখো কোনো রোগে মারা যাওয়া, রোগের কারণে, রোগের কারণে মারা যাওয়া, তাহলে ডাইড অফ। আর দেশের জন্য মারা যাওয়া ফর, ডাই ফর। আর কোনো এই রোগে ডাইড অফ ক্যান্সার, রোগের জন্য মারা গেল, ঠিক আছে। আবার গেছে Robin is very good dash making stories. Robin সবসময় গল্প ফাঁদতে ভালোই পারে, গুড ড্যাশ মেকিং স্টোরিজ, তাহলে in making stories, about making stories, at making, good at making stories. All of them, number twelve, all of them are surprised dash her rudeness. Surprised at, surprised at her rudeness, surprised at.
The work on his on this project has been seriously set, মানে এই যে কাজটি এই প্রজেক্টের ওপরে হ্যাজ বিন শুরু হয়েছে, সিরিয়াসলি শুরু হয়ে গেছে, set about, set off, set on, তাহলে সিরিয়াসলি সেট অ্যাবাউট। এটা একটা গ্রুপ ভার্বের মধ্যেও পড়ে, গ্রুপ ভার্ব যা বা ফ্রেজাল ভার্ব। এই এইটা করলে, ফ্রেজাল ভার্ব করলে এটা কমপ্লিট হবে fixed preposition, আর fixed preposition করলে ফ্রেজাল ভার্ব অনেকটা কমপ্লিট হয়ে যাবে। তারপর কি আছে? Raju is married dash a cousin of mine. Raju is married মানে বিবাহ করেছে, a cousin of mine, married to a cousin of mine, married with a cousin of mine, married of, এটা হবে না, ঠিক আছে? তাহলে এই উইথ না টু, এটা তোমরা করবে অপশান, এটা এইচ ডব্লিউ দিলাম, তোমরা করো, ঠিক আছে? My mother is afflicted, afflicted dash pain in joints, afflicted with, afflicted with pain in the joints, afflicted মানে যন্ত্রণায়, মানে বাতের ব্যথায়, জয়েন্টের যন্ত্রণায় তিনি অ্যাফ্লিক্টেড মানে কাতর। তারপর কি আছে? We congratulate dash your achievement, we congratulate to, for, on, at, we congratulate কি হবে? অন your achievement, তোমার অ্যাচিভমেন্টে আমরা কংগ্রাচুলেশন জানালাম। তারপর কি আছে? Number seventeen, Gaurav has been swimming dash one hour for, Gaurav has been swimming for one hour, এক ঘন্টা ধরে গৌরব কি করছে? সুইমিং করছে, ঠিক আছে? আর সিন্স কোত্থেকে হয়? কোনো একটা সময় শুরু হয়েছে, সময়ে শুরু হলে সিন্স। কিভাবে? ধরো বললো আগের সপ্তাহে শুরু হয়েছে, দু হাজার তিন সালে শুরু হয়েছে, point of time, point of time বললে তখন সিন্স হবে। The man accused এর পরে সবসময় অ্যাকিউজডের পরে, অ্যাকিউজডের পরে সবসময় accused of, accused of. I was astonished dash his failure, I was astonished at his failure, astonished, astonished মানে বিস্মিত, I was astonished আমি বিস্মিত হয়েছিলাম, অ্যাট his failure তার ব্যর্থতায়, ঠিক আছে? সে এত ভালো তাও এত ব্যর্থ হলো, তাই অ্যাস্টনিশড হয়েছিলাম। Robin is sick dash, লাস্টটা খুব মজার, সিক ফর, সিক বললে আমরা সবসময় এরপরে ফর মনে হয় যে সিক ফর, কিন্তু এটা কি হবে? সিকের পরে ফর এখানে হবে না। Robin is sick of job মানে কাজের খোঁজে রয়েছে রবিন, কাজের খোঁজে।
সিক এক্ষেত্রে কিন্তু seek of, seek of job, seek for এখানে হবে না, অপশানে ফরও নেই, অফ হবে। ফর থাকলেও এখানে তখন একটা যদি কন্টেস্ট তৈরি হয় তখন সেক্ষেত্রে সিক অফ ই তোমরা সিলেক্ট করবে, সিক ফর নয়। এবারে সেন্টেন্সের মানে অনুযায়ী অনেক সময় পরিবর্তন হয়, দুটো একসাথে অনেক সময় দেয় না, এটাই সবথেকে বড় কথা। তো কুড়ির মধ্যে আমার প্রিয় ছাত্রছাত্রী তোমরা কত পেলে, আর যেটা যে দুটো প্রতিটা ভিডিওতে আমি এইচ ডব্লিউ দিই, আজকেও দিয়েছি, সেগুলো করে আমাকে কমেন্টে জানাও কেমন লাগলো এই ক্লাসটি। ছোট্ট ক্লাস, বেশি বড় ক্লাস দিলে বোরিং লাগবে। তো কুড়ি পঁচিশ তিরিশটার মধ্যে রাখছি, কটা করে মক টেস্টে স্কোর হচ্ছে, তার সাথে সাথে ফিক্সড preposition টা খাতায় নোট করে নেবে। এই ফিক্সড preposition গুলো করলেই তোমাদের সমস্ত পরীক্ষা, বিশেষ করে পুলিশের এবং বাকি পরীক্ষাগুলোতেও তোমরা পারবে। এমটিএস সেন্ট্রালের যে কোনো পরীক্ষা তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবে, যাদের যাদের নিডি, যাদের দরকার তাদেরকে। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.